মুর্শিদাবাদের বহরমপুরে সনাতনী একাধিক সংগঠন আজ হনুমান জয়ন্তীর বিশেষ শোভাযাত্রা বের করে। নেতৃত্ব দেন বিজেপি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদের নেতারা। হিন্দুদের সংঘবদ্ধ করা এই মিছিলের উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকদের একজন।
আমাদের কর্মসূচির উদ্দেশ্য সংঘবদ্ধ হিন্দু এবং শক্তিশালী ভারতবর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে যেভাবে সনাতনীদের উপরে আক্রমণ নেমে আসছে, এই জায়গায় আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমাদের সুরক্ষার অধিকার যদি আমরা না বুঝে নিতে পারি, তাহলে হয়তো আগামী দিনে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে আমাদের হয়তো হতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে সমস্ত হিন্দু ভাই বোনদের কাছে আমরা আহ্বান রেখেছি এই শোভাযাত্রায় সামিল হওয়ার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তুষ্টিকরণের রাজনীতির জন্যই রামনবমী, হনুমান জয়ন্তীর মতো উৎসব আরও বেশি করে পালন করা হচ্ছে বলে দাবি বিজেপি নেতা মলয় মহাজনের।
মানুষের মধ্যে যে রামনবমী, হনুমান জয়ন্তী ইত্যাদি পালন করবার যে তাগিদ, যে আগ্রহ ইদানিংকালে লক্ষ্য করা যাচ্ছে, সেটার কারণও কিন্তু প্রকারান্তরে বলা যায় যে ভেদভাবের রাজনীতি। মমতা ব্যানার্জি যেভাবে ভেদভাবের রাজনীতি পশ্চিমবঙ্গে শুরু করেছেন, তার ফলে মানুষ চিন্তা করে দেখেছে, মানুষ যদি ঐক্যবদ্ধ না হয়, ঐক্যবদ্ধ হতে না পারলে এই উগ্রবাদী, এই মৌলবাদীদের হাত থেকে রাজ্যকে, রাষ্ট্রকে রক্ষা করা খুব মুশকিল।